আসছে ভয়াবহ মেগা-ভূমিকম্প, যার তাণ্ডবে মৃত্যু হবে সাড়ে চার কোটি মানুষের এবং দ্বিখণ্ডিত হবে দুটি মহাদেশ। কোনো জ্যোতিষী নয়, পূর্বাভাস করলেন এক পরমাণু বিজ্ঞানী। দুই হাজার ষোলো সাল জুড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের তাণ্ডবে অভাবনীয় ক্ষয়ক্ষতি হয়েছে। মারা গিয়েছেন কয়েক লক্ষ মানুষ ও গবাদি পশু। বিপুল পরিমাণে সম্পত্তিও ধ্বংস হয়েছে। কিন্তু এসবে মহাপ্রলয়ের সূত্রপাত, জানিয়েছেন পরমাণু বিজ্ঞানী মেহরান কেশে। জন্মসূত্রে ইরানের বাসিন্দা এই পরমাণু বিশেষজ্ঞ লন্ডন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। বর্তমানে নেদারল্যান্ডসে কেশে ফাউন্ডেশন নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান চালান। তার প্রধান দপ্তর বেলজিয়ামে। সেপ্টেম্বর মাসে নিজস্ব পূর্বাভাসের ভিত্তিতে একটি ভিডিও প্রকাশ করেন ডক্টর কেশে। তার দাবি, সম্ভবত নতুন বছরেই বিশ্বে এক ভয়াবহ মহাভূমিকম্প ঘটতে চলেছে, যার জেরে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ বিচ্ছিন্ন হতে চলেছে। মহাকম্পনের জেরে সৃষ্ট একাধিক সুনামি এশিয়া ও উত্তর আমেরিকার মহাদেশের বিভিন্ন স্থানে আছড়ে পড়বে, যার জেরে অন্তত দুই কোটি মানুষের মৃত্যু হবে। ডক্টর কেশের মতে, মহাভূমিকম্প প্রথমে ঘটবে দক্ষিণ আমেরিকায়। তার দাবি, কিছু কিছু অঞ্চলে রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা দশ থেকে ষোলো থাকবে, এমনকি কয়েকটি অঞ্চলে তা বিশ থেকে চব্বিশও হতে পারে। পরমাণু বিজ্ঞানী ডক্টর কেশে জানিয়েছেন, আগামী কয়েক মাসে উত্তর চীনে একাধিক ভূমিকম্প হবে। মহাভূমিকম্পের আঘাতে মেক্সিকো ও মেক্সিকো উপকূল সম্পূর্ণ ধ্বংস হবে, যার জেরে সুনামির দৈত্যাকৃতি ঢেউ আছড়ে পড়বে চীন, জাপান ও ক্যারিবিয়ান সমুদ্র তটে। কেশে জানিয়েছেন, এই পূর্বাভাস একান্ত নিজস্ব। তবে সম্প্রতি বিশ্বজুড়ে যে হারে ভূমিকম্পতার প্রবণতা বাড়ছে, তাতে আর তার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং অনেকেই উড়িয়ে দিতে পারছেনও না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।